Hello friends, welcome back to my channel. আগেকার দিনে মা দিদিমারা বলতেন যে ঠিকমতো মাথায় তেল মাসাজ কর, না হলে সময়ের আগে চুল পেকে যাবে। আগেকার দিনে কিন্তু একটা বয়স ছিল, সেই বয়সের পরেই চুল পাকতো, কিন্তু এখনকার দিনে কোনো বয়স নেই, বয়সের আগেই কিন্তু ছেলে মেয়েদের চুল পেকে যাচ্ছে। এর কিছু কারণ তো রয়েছে, কিছুটা রয়েছে জেনেটিক, এছাড়া কিন্তু রয়েছে এখনকার দিনে দেখবে কি ছেলে কি মেয়ে নানা ধরনের কেমিক্যাল ট্রিটমেন্ট করছে চুলে, যার ফলে কিন্তু চুল সময়ের আগে পেকে যাচ্ছে। এছাড়া
আমলকিতে উপস্থিত ভিটামিন এবং অ্যান্টিঅক্সিডেন্ট চুলের হাল ফেরাতে বিশেষ ভূমিকা পালন করে। বিশেষজ্ঞদের একাংশের মতে শরীরে ভিটামিন সির ঘাটতি হলে অসময়ে চুলে পাক ধরে। তোমাদের স্ক্যাল্পে ভিটামিনের ঘাটতি পূরণ করে এই আমলকি। একটি গবেষণায় দেখা গেছে চুল কালো করতে বা চুলে প্রাকৃতিক উপায়ে রং করতে আমলকি ব্যবহার করা যেতেই পারে, এতে উপকার মিলবে হাতে নাতে। এছাড়া আমলকি স্ক্যাল্প পরিষ্কার রাখতে এবং সুস্বাস্থ্য বজায় রাখতে বিশেষ ভূমিকা পালন করে। আমলকির রস স্ক্যাল্পের আর্দ্রতা ধরে রাখে, পাশাপাশি প্রাকৃতিক কন্ডিশনার হিসাবেও কাজ করে। আমলকিতে উপস্থিত ভিটামিন, মিনারেল, ফাইটোনিউট্রিয়েন্টস চুলের জন্য খুবই উপকারী, চুলের গোড়ায় পুষ্টিরও যোগান দেয়।
এই শীতকালে প্রচুর পরিমাণে আমলকি বাজারে পাওয়া যায় এবং তাতে রয়েছে প্রচুর পরিমাণে ভিটামিন সি সমৃদ্ধ, যা আমাদের শরীরের জন্য খুবই ভালো। এছাড়া কিন্তু চুল কালো করার জন্য আমলকি খুবই কাজে আসে। তোমরা চার পাঁচটা আমলকি নিয়ে নেবে এবং সেটাকে কয়েকটা টুকরো করে মিক্সিতে দিয়ে দেবে। এবার তাতে দেবে এক মুঠো কারি পাতা আর নেবে এক চামচ চা গুঁড়ো, যেই চাটা ডাস্টের মতো পাওয়া যায় সেই চা গুঁড়ো নিয়ে নেবে এক চামচ, আর নেবে এক চামচ মেথি। এই সবগুলোকে খুব ভালো করে পাউডার ফর্মে করে নেবে। পুরো ডাস্টের মতো না করলেও হবে, একটু সামান্য যদি খিচখিচ থাকে তাহলেও কিন্তু অসুবিধা নেই। আর সর্ষের তেল লাগবে তোমাদের এই পদ্ধতিটা করার জন্য। সর্ষের তেল আগেকার দিনে মানুষেরা বেশি ব্যবহার করতো বলে দেখবে তাদের চুল অনেক দিন পর্যন্ত কালো থাকতো। এবার কড়াইতে তোমরা এক কাপ মতো সর্ষের তেল দিয়ে তেলটা খুব ভালো করে গরম করে নেবে। তারপর এই মিশ্রণ যেটা তোমরা পাউডার ফর্মে বানালে সেটা দিয়ে দেবে। সেটাকে খুব ভালো করে ফোটানোর পর মিশ্রণটা থেকে যখন তেল ছাড়তে শুরু করবে সেটাকে একটুখানি ঢিমে আঁচে রেখে তোমরা একটু হলুদ মিশিয়ে দেবে। তারপর হলুদ মেশানোর পরও সেটাকে দু মিনিট তোমাদের নাড়াচাড়া করতে হবে। তারপর ঠান্ডা হলে এই তেলটা ছেঁকে নেবে, দেখবে তেলের রং কেমন বদলে গেছে। এবার এই তেলের সাথে তোমরা যদি দু চামচ নারকেল তেল মিশিয়ে সপ্তাহে দুই কি তিনবার মাসাজ করো এই তেল দিয়ে, দেখবে চুল অনেক দিন পর্যন্ত কালো থাকছে। তার পাশাপাশি কিন্তু চুলে যদি খুশকির সমস্যা থাকে সেটাও মিটে যাবে। এবং দেখবে এই তেলটা লাগানো দু ঘন্টা পরে যদি তোমরা শ্যাম্পু করে নাও চুলের অনেক সমস্যার সমাধান হয়ে যাবে।
তবে এক্ষেত্রে খেয়াল রাখতে হবে, তোমাদের স্ক্যাল্পে যদি কোনো সংক্রমণ থেকে থাকে বা চুলের কোনো চিকিৎসা চলে, তাহলে চিকিৎসকদের পরামর্শ ছাড়া কিন্তু কোনো কিছুই চুলে না ব্যবহার করাই ভালো।
তাহলে দেখলে তো এই আমলকির সাহায্যে কিন্তু তোমরা তোমাদের চুলকে অনেক দিন পর্যন্ত কালো রাখতে পারো। এছাড়া চুলে যদি খুশকির সমস্যা থাকে সেটাও দূর হতে পারে। তাহলে যদি ভিডিওটা তোমাদের কাজে আসে বা উপকারে আসে, লাইক আর শেয়ার করতে একদমই ভুলো না। যারা আমার এই চ্যানেলটা প্রথম দেখছো, চ্যানেলটাকে অবশ্যই সাবস্ক্রাইব করে নিও এরকম উপযোগী ভিডিও আরও দেখার জন্য। তার পাশে যে বেল আইকনটা আছে ওটা প্রেস করে অন করে দিও, যার ফলে যখনই আমি ভিডিও আপলোড করব নোটিফিকেশান তোমাদের কাছে পৌঁছে যাবে। আজ তাহলে আসি, আবার দেখা হবে আগামী পর্বে।